স্বাগতম ফ্রান্সের উত্তর পশ্চিমের এক লুকোনো রত্নে, ব্রিটনি অঞ্চলের দিনার্দে। ফ্রান্সের বিখ্যাত এমারেল্ড কোস্টে এটি অবস্থিত, যাকে বলা হয় pearl of the emerald coast. নীল জলরাশি, প্রাচীন ভিলা, মনোরম হাঁটার পথ আর ক্লাসিক ইউরোপিয়ান শৈলীতে ঘেরা এই শহর আপনাকে মুগ্ধ করবে। চলুন আজ আপনাদের সাথে শেয়ার করি কিভাবে আপনারা এই শহরে আসবেন আর কি কি ঘুরে দেখবেন, এই সকল বৃত্তান্ত।
ব্যাস এরকম জায়গায় বসো। হ্যালো, এক্সপিরিয়েন্স হলো, দুলেছে কিন্তু প্রচুর, ভয় লেগেছে খুব কিন্তু।
একটু ভয়ও লাগলো। হ্যাঁ, দিনাতে না এলে আমরা মিস করতাম,
আর সেটাই, এদিকে দেখুন ভিলাগুলো দেখুন, হিল টপে dinard শহর।
এই জন্যই বলে মনে একে রোমান্টিক সিটি।
হ্যাঁ
দেখো,
হ্যাঁ, ও ওয়াও, দেখুন বন্ধুরা কি so beautiful, একদম তাই।
it's so beautiful.
নাইস নাইস বললে কম বলা হয় কি। সো বন্ধুরা, আমাদের ক্রুজ রাইড শুরু হবে এবারে। হ্যাঁ, এই যে এই ক্রুজগুলো করে কিন্তু আমাদের রাইড হবে। আমরা এখানে একটা নিকটবর্তী আইল্যান্ড আছে, ডিনার্ডে যাব, তাই তো?
শ্যামলা থেকে ডিনার্ডে যাবো এই ক্রুজ রাইড করে।
হ্যাঁ
আপনারাও কিন্তু এটা এলে করতে পারবেন খুবই সহজে,
হ্যাঁ, তা সমস্ত ডিটেলস তো আপনারা পেয়েই যাবেন আমাদের ভিডিওতে, দেখতে থাকুন আমাদের ভিডিও।
কারণ শহরগুলো খুব কাছাকাছি। কেন এখানে একটা ফেরি করেও ঘুরে আসবেন না?
সেটাই,
আটলান্টিক মহাসাগরে একটু ফেরি করাও হলো, একটা অন্য শহর দেখাও হলো।
হ্যাঁ। এই এখানে টাইম টেবিল দেওয়া রয়েছে। আমরা যাব dinard, হ্যাঁ ডিনারে যাব
শ্যামালোতে থেকে dinard যাব। আমাদের টাইমটা হচ্ছে 2:10-এর টাইম।
2:10-এরটা আমরা যাব। হ্যাঁ, কোলদেলা ভিলে, লা ভিলে dinard হোটেল, 2:10-এর টাইমটা।
হুম
ডিনারের বন্ধুরা দুটো পয়েন্ট হয়, তো আমরা ওই যে কোলদেলা ভ্যালে যে পয়েন্টটা ওখানে যাব, ওখান থেকে গিয়ে আশপাশে একটু ঘুরে দেখবো।
হুম
তো ওই ক্রুজটা এখন নেই, 2:10-এ আছে আবার।
এখন মোটামুটি দুটো বাসে যায়, 1:51।
হ্যাঁ
একটু ওয়েট করতে হবে, তারপরে আমরা ক্রুজে করে চলে যাবো এবং ক্রুজ রাইডটা আপনাদের সাথে শেয়ার করবো।
ওটা সে ক্রুজগুলো খুব সুন্দর, চলুন দেখি আমরা একটু সামনেটা, খুব দারুণ কিন্তু। এখানে আবার শুটিং চলছে কি সব দেখো।
কর্সেয়ার নামক একটি ক্রুজ কোম্পানি থেকে এটা ছাড়া হয়। আপনারা টিকিট অনলাইনেই বুক করে আসবেন, তাহলে ভালো হবে। তাছাড়া এখানে এসেও খোঁজ নিতে পারেন, তবে অনলাইনে বুক করে এলেই ভালো। অনলাইনে টিকিট বুকিংয়ের ওয়েবসাইটটা দিয়ে দিলাম, তাছাড়া ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো। এবার আমরা আস্তে আস্তে ক্রুজে উঠে পড়ব।
ইয়েস we Messi বকু সাবধান, চলো চলো চলো। ও ব্যাস এরকম জায়গায় বসো। হ্যালো, বুঝলাম খুব দুলছে কিন্তু।
আমরা ক্রুজে উঠে পড়লাম। প্রথমটা বেশ দুলুনি হচ্ছিল, কারণ বাতাসে ছিল দমকা হাওয়া, তাই প্রথমটা একটু ভয় পেয়েছিলাম। তবে যত আমাদের ক্রুজ এগোচ্ছিল তত এই সফর হয়ে উঠছিল আরও মনোমুগ্ধকর এবং মজাদার। ভীষণই ভালো লাগছিল এই যাত্রা করতে। আটলান্টিকের পাড়ে গড়ে ওঠা সমস্ত শহরগুলোকে দেখতে দেখতে আমাদের ক্রুজ এগিয়ে চলেছে একটি সুন্দর শহরের দিকে, যার নাম dinard.
সেরা লাগছে, কেমন লাগছে?
এখন ভালো লাগছে, প্রথমটা একটু ভীষণ
হ্যাঁ, আসলে পাড়ের দিকে অনেকটা বেশি ঢেউ ছিল বলে অনেক ছিল, এখন কিন্তু খুব ভালো লাগছে, রিল্যাক্স লাগছে।
সেটেল হয়েছে।
হ্যাঁ
আমাদের ক্রুজটি আপন ভঙ্গিতে এগিয়ে চলেছে এবং এই যে দেখতে পাচ্ছেন পতাকাটি, সেটি হলো ফ্রান্সের ব্রিটনি অঞ্চলের পতাকা। ফ্রান্সের প্রত্যেকটি অঞ্চলের আলাদা আলাদা প্রতীকী পতাকা থাকে।
কোনো একটা আইল্যান্ড রয়েছে,
হ্যাঁ, এখানে সামনে একটা আইল্যান্ড রয়েছে। ও সত্যি আলাদাই অনুভূতি কিন্তু, হ্যাঁ? কি বড়। হ্যাঁ,
আস্তে আস্তে আমাদের যাত্রা শেষের মুখে, আমরা পৌঁছে যাব সুন্দর শহর দিনার্দে। dinard দেখা যাচ্ছে এখান থেকেই। সামালোকে ছেড়ে আমরা দিনার্দে এবার চলে এলাম।
এক্সপিরিয়েন্স হলো, দুলেছে কিন্তু প্রচুর, ভয় লেগেছে খুব কিন্তু আটলান্টিকের বুকে।
একটু ভয়ও লাগলো। হ্যাঁ সেটাই সেটাই একটা বড় ব্যাপার। এটা কোনো নদী নয়, এটা আটলান্টিক মহাসাগর।
একেবারে নামার পালা চলে এসেছি আমরা dinard. Au revoir monsieur. Au revoir. Au revoir. চলো চলো চলো। ডিনারটা কিন্তু খুব বিউটিফুল একটা জায়গা, খুব সুন্দর লাগছে।
এবং এই শহরটাকে বলা হয়, মানে dinard শহরটাকে বলা হয় একটা রোমান্টিক সিটি। এটা ছিল সেই সময়ের আগেকার দিনের ইউরোপ, মানে আগেকার দিনের আভিজাত ইউরোপীয় যেই বাড়িগুলোর, পরিবারগুলোর ছুটি কাটানোর একটা খুব আইডিয়াল জায়গা।
একদমই তাই, খুব সুন্দর মিষ্টি একটা শহর বলা চলে।
এবং ওই দূরে রয়েছে সামালো, আর মাঝে রয়েছে আটলান্টিক।
হ্যাঁ, দূরে সামালো দেখতে পাওয়া যাচ্ছে, আটলান্টিক।
আটলান্টিক তাদের মাঝে একটা দূরত্ব স্থাপন করে রেখেছে।
একদম। আমরা এখন এই পথ ধরে হেঁটে চলেছি। এখানে আমরা দু তিনটে জায়গা এক্সপ্লোর করব, তারপর আবার ফেরি ধরে ফিরে যাব সামালোতে।
হ্যাঁ,
ও ওয়াও, কি লাগছে দেখো, সুন্দর হিলি এরিয়ার মতো লাগছে না?
হ্যাঁ,
হঠাৎ করে খুব হাওয়া চলছে আর কি, তাই জন্যই আমাদের এত বেশি ঢেউ পাচ্ছিলাম।
হ্যাঁ, হাও কি সুন্দর উপকূলটা,
খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ দারুণ। ঢেউগুলো কি সুন্দর আছড়ে পড়ছে।
আর জলের কালারটা এত সুন্দর।
হ্যাঁ, সুন্দর একটা ভিউ পয়েন্ট মতো করা এখানটায়।
বাহ!
বাহ, ওপর থেকে কিন্তু সত্যি খুব সুন্দর লাগছে।
হ্যাঁ,
দূরে সামালো শহর। ওয়াও, হ্যাঁ
সামালো আর এদিকে dinard, সেই ওখান থেকে সেই পথে এলাম আমরা।
হ্যাঁ, বাহ, খুব সুন্দর।
ও, dinard শহরটা ভীষণ সুন্দর,
দেখুন হিল টপে dinard শহর।
এই জন্যই বলে মনে একে রোমান্টিক সিটি,
হ্যাঁ, এবং আভিজাত্যের প্রতীক। এখানে কিন্তু সব ভিলাগুলো দেখতেই পাচ্ছেন, এত সুন্দর সাজানো গোছানো, খুব সুন্দর একটা ব্যাপার।
আভিজাত্যের প্রতীক। হ্যাঁ
আর এই dinard শহরের যে বৈশিষ্ট্য হলো কিন্তু এরকম সুন্দর সুন্দর ভিলা হিলটপে সাজানো গোছানো ছিমছাম, যেটা কিন্তু একটা আভিজাত্যের প্রতীক এখানকার বলাই চলে। কানে আসছে সুন্দর সুন্দর পাখির ডাক, খুব ভালো লাগছে কি?
হ্যাঁ,
হ্যাঁ, আমালতে যদি আপনারা আসেন তো একটা ফেরি ধরে টুক করে চলে আসুন dinard, 10-15 মিনিট লাগবে।
খুবই কাছে, এই শহরটাও ঘোরা হয়ে যাবে তাহলে।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো, খুব সুন্দর সাজানো গোছানো। দেখুন ফুলগুলো ফুটে রয়েছে, কি সুন্দর লাগছে না? ওয়াও, খুব সুন্দর।
খুব সুন্দর।
অনেক পুরোনো দিনের একটা ভিলা রয়েছে, দেখুন গেটটা কত পুরোনো দেখেই বুঝতে পারছেন। খুব সুন্দর, আবার রোদ উঠেছে, খুব সুন্দর লাগছে, বিউটিফুল জায়গাটা একদম সত্যি।
হুম, হ্যাঁ
কি সুন্দর সুন্দর সব সাজানো ভিলা কিন্তু এখানে, পুরো হিলি এরিয়ার মতো লাগছে, কি সুন্দর একটা হিলি এরিয়া মনে হচ্ছে, বিউটিফুল একদম।
হ্যাঁ,
এখানটায় রয়েছে সি বিচটা।
কি সুন্দর ভিউ পয়েন্টটা।
হ্যাঁ হ্যাঁ,
ও ওয়াও!
এটাই হচ্ছে সেই সি বিচটা, plage de l'ecluse।
হ্যাঁ, তাই জন্যই ভীষণ সুন্দর সি বিচটা।
খুব সুন্দর সি বিচটা।
বাহ, কালারটা কি সুন্দর।
হ্যাঁ
ওয়াও, এখান থেকে কি সুন্দর ভিউটা লাগছে দেখো।
হ্যাঁ, ও ওয়াও, দেখুন বন্ধুরা কি সুন্দর।
ওয়াও, এখানেও একটা ওরকম, এখানেও একটা ওরকম করা আছে বাচ্চাদের সুইমিং পুলের জন্য।
হ্যাঁ, এখানে একটা সিঁড়ি আছে নিচে নামার, I think এই সিঁড়ি দিয়ে আমাদেরকে নিচে নেমে যেতে হবে।
ফুলের রংটা কি সুন্দর।
দারুণ, ও ওয়াও, কি লাগছে এখান থেকে, খুব সুন্দর লাগছে,
ওহো, কি সুন্দর পথটা।
সত্যি খুব সুন্দর লাগছে না? হ্যাঁ
আমরা এখন চলে এলাম একটি বিখ্যাত পয়েন্টে, পয়েন্ট দু মোলিনেট। এখান থেকে সি বিচের খুব সুন্দর ভিউ পাওয়া যায়।
দিনাতে না এলে আমরা মিস করতাম।
সেটাই। এদিকে দেখুন ভিলাগুলো দেখেছেন, যেমন সাজানো গোছানো আলাদাই।
ভীষণ সুন্দর।
নাইস নাইস। আর এই সমুদ্রের ধার বরাবর হেঁটে যেতেও খুব সুন্দর লাগে, কি ওই দিকটাও কি সুন্দর।
হ্যাঁ, আর এত সুন্দর কালার, পুরো এমারেল্ড কালারের জল।
হ্যাঁ, এমারেল্ড কালারের জল, একদমই তাই।
না, তাই জন্য তো এটাকে বলা হয় pearl of emerald coast. মানে এমারেল্ড যেই কালারের যে কোস্টগুলো আছে তার মধ্যে সব থেকে সুন্দর কোস্ট এটা।
এই plage de l'Ecluse দিনার্দের সবচেয়ে বিখ্যাত ও কেন্দ্রীয় সৈকত। ভীষণ সুন্দর এই জলের রং এবং চারপাশে রাজকীয় ভিলা, একদম পোস্টকার্ডের মতো দৃশ্য।
ও বাবা,
হ্যাঁ সত্যি যা দেখছি জন্ম জন্মান্তরেও ভুলিব না, এত এত সুন্দর বিউটিফুল জিনিস, অসম্ভব সুন্দর,
হ্যাঁ, অসম্ভব সুন্দর। মানে ন্যাচারাল বিচ যেগুলোকে বলে, মানে এখনো এটা এইটাই ভালো লাগে যে মানুষ কিন্তু খুব মানে বিচগুলোকে নোংরা করে না, ভীষণ সুন্দর।
খুব সুন্দর।
মানে এটা ঠিক তথাকথিত বিচ নয়, কিন্তু একটা উপকূল ভীষণ সুন্দর।
হ্যাঁ সেটাই,
সমুদ্রের ঢেউ পাড়ে এসে ধাক্কা দিচ্ছে, কখনো মৃদু কখনো উত্তাল। এই ঢেউয়ের শব্দ কানে শুনে পুরো মন ছুঁয়ে যাচ্ছে, হৃদয়কে শান্ত করে দিচ্ছে। এখানে দাঁড়িয়ে মনে হচ্ছে পৃথিবীর সব ক্লান্তি যেন এই ঢেউয়ে ধুয়ে যাচ্ছে। এটাই সমুদ্রের ডাক, এক অবিরাম সঙ্গীত, এক অন্তরাত্মার ভাষা।
সত্যি Brittany is a true gem.
অসাধারণ বললেও কিন্তু কম বলা। হ্যাঁ
Brittany জায়গাটা ভীষণ সুন্দর।
আমরা আবার হেঁটে হেঁটে এখন ফিরে যাচ্ছি
আবার ফেরি করে চলে যাবো সামালোতে।
শ্যামালোতে। এই সি বিচের ধারটা দিয়ে আমরা হাঁটবো এখন। দেখুন কি সুন্দর, এখানে বসার জায়গাও রয়েছে। আপনারা এসে যথেষ্ট সময় নিয়ে আপনারা এনজয় করুন সি ভিউ, খুব ভালো লাগবে।
দিনার্দের বিচটা যেন আমাদের বেশি ভালো লেগেছে, তাই না?
হ্যাঁ অবশ্যই
কারণ এখানকার জলের কালারটা ভীষণ সুন্দর।
সুন্দর, এবং এই সিশোরগুলো খুব ন্যাচারাল লাগছে, একদমই ন্যাচারাল।
হ্যাঁ
দেখুন আপনারা দেখলেই বুঝতে পারবেন। সত্যি মনে হচ্ছে যেন শুধু বসে থাকি, ঠিক না?
হ্যাঁ,
একটু বসে এনজয় করি একদম, সত্যি
সুন্দর,
খুব সুন্দর।
পুরো ন্যাচারাল সবকিছু,
হ্যাঁ,
দারুণ,
এই ধার ধার দিয়ে রাস্তা করা আছে, আপনারা কিন্তু এই ধার দিয়েও হেঁটে এই ভিউ এনজয় করতে করতে যেতে পারেন।
ঢেউয়ের কানে কানে ফিসফাস, যেন সমুদ্র বলছে তার চিরন্তন আশ্বাস। প্রত্যেকটি ঢেউ, প্রত্যেকটি হাওয়া জানিয়ে দেয় জীবন এখানে একটু ধীর, একটু নরম, একটু নিজের মতো। ভীষণ সুন্দর এক পরিবেশ এখানে, মনোমুগ্ধকর প্রকৃতি।
বুঝছো বুঝছো কেমন লাগছে ভাই এই পথে হাঁটতে?
দারুণ, দারুণ, খুব ভালো লাগছে।
সত্যি রিফ্রেশিং, খুব রিফ্রেশিং লাগছে।
মানে একদম প্রকৃতির এত কাছ থেকে প্রকৃতিকে দেখা হচ্ছে, খুব ভালো লাগছে।
হ্যাঁ খুব ভালো লাগছে। ও এখানটা থেকে কি সুন্দর লাগছে খালি দেখুন, মারাত্মক লাগছে কিন্তু। নাইস নাইস বললে কম বলা হয় কি? বলছো বলছো নাইস বলছো বলছো বলছো। ওয়াও, কি দারুণ লাগছে। হ্যাঁ দেখুন পাথরগুলো দেখুন, কত পুরনো ব্যাপারটা আপনারা বুঝতে পারবেন এখান থেকে।
বাবা কি বড় বড়,
কি বড় বড় রক এখানে রয়েছে।
মানে এইভাবেই দ্বীপটা সৃষ্টি হয়েছে। মানে বলা চলে তো একটা দ্বীপই না, সমুদ্রের মাঝে।
হ্যাঁ দ্বীপই তো একদম তো সমুদ্রের মাঝে দ্বীপ একটা, একদম ঠিক কথা।
কিছু মানুষ এখানে হাইক করে করে আসছেন, ভীষণ ভালো লাগছে। আর সবচেয়ে ভালো লাগছে কিছু বয়স্ক মানুষের উদ্যম এবং প্রকৃতির প্রতি তাদের ভালোবাসা দেখে। তারা কিন্তু বার্ধক্যকে বুড়ো আঙুল দেখিয়ে এগিয়ে চলেছে প্রকৃতির ডাকে, প্রকৃতির টানে।
হ্যাঁ হ্যাঁ বলছো ও কি দারুণ লাগছে এখান থেকে।
It's so beautiful.
So beautiful, একদম তাই। মাত্র 10-15 মিনিটের কি দূরত্বে এত সুন্দর।
হ্যাঁ, আকাশ পুরো গ্রিন হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও কি ইনক্রেডিবল ভাই, বিউটিফুল জায়গা,
মানে একটা ন্যাচারাল ওয়ান্ডার।
একদমই তাই। কোনো উপমা নেই মানে এখানে বর্ণনা করার জন্য, এত সুন্দর জিনিস আপনারা আমাদের ভিডিওর মাধ্যমে দেখে নিচ্ছেন।
হ্যাঁ, এবং যদি চান তবে এইভাবে কিন্তু প্ল্যানটা করতে পারেন আমাদের মতো।
সেটাই,
জলের রঙের কোনো।
হ্যাঁ। শুনছো শুনছো, ও wow,
Wow,
nice nice, this is called beautiful.
this is called beauty. কি সুন্দর, অসম্ভব সুন্দর।
অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কিন্তু আমাদের জানাবেন কি।
অবশ্যই আপনারাও কিন্তু এরকম ন্যাচারাল বিউটি উপভোগ করতে পারেন যদি এই জায়গাগুলো এসে এক্সপ্লোর করেন। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আপনাদের এই দিনার্দের ভিডিওটা?
যদি ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট করে লাইক করে দিন।
আর কমেন্টের মাধ্যমে আমাদের জানান। আপনারাও কিন্তু সামালো থেকে এইভাবে dinard ভ্রমণ করে নিতেই পারেন।
তাহলে বন্ধুরা আমাদের এই ব্রিটনি সিরিজ দেখতে থাকুন।
আশা করি ব্রিটনি সিরিজ আপনাদের দেখতে খুবই ভালো লাগবে।
আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেই নিন।
একদম, কিসের অপেক্ষার, অবশ্যই সাবস্ক্রাইব করে নিন আমাদের চ্যানেল। আর সবাই খুব ভালো থাকুন, খুব ভালো করে ঘুরুন, এই কামনা করি। টাটা।
টাটা।
দাঁড়ান দাঁড়ান, ব্রিটনির পর্ব কিন্তু এখনও শেষ হয়নি। এখন আমরা ক্রুজ করে চলে যাচ্ছি সামালোতে। তারপরের দিন সামালো থেকে পাড়ি দেব একটি রূপকথার জায়গায়, ব্রিটনির রূপকথার একটি শহর। সেই শহরের ভিডিও থাকছে এর পরের পর্বে। কথা দিচ্ছি, সেই শহর একবার দেখলে আপনাদের মনে সেটি আজীবন থেকে যাবে। ভীষণ সুন্দর হতে চলেছে পরের ভিডিওটিও। ব্রিটনি সিরিজ আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাদের সাথে শেয়ার করবেন। সবাই খুব খুব ভালো থাকবেন এই কামনা করি।